আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি এসএসসি ইডু হাবের দ্বিতীয় ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে আমাদের এই চ্যানেলে যে চারটা সাবজেক্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে, সেই চারটা সাবজেক্টের বিস্তারিত নম্বর বিভাজন, যেটা হচ্ছে 2026 সালের এসএসসি পরীক্ষা থেকে কার্যকর হতে যাচ্ছে। এছাড়াও অন্যান্য বিষয় সম্পর্কে তোমরা যদি জানতে চাও তাহলে নম্বর বিভাজনের যে pdf একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কটা আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে চেক করে আসতে পারো। তাহলে চলো কথা বেশি না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো সবার প্রথমে বলে রাখি যে এটা কিন্তু 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের ক্ষেত্রে এই নম্বর বিভাজনটা কার্যকর হবে। আগে কিন্তু এরকম একটা সিস্টেম ছিল যে আগে আমরা বিভিন্ন বিষয়ে যেগুলো 100 নম্বরের পরীক্ষা হতো, যেগুলো কোনো ব্যবহারিক নম্বর ছিল না, সেই বিষয়গুলোতে 70 মার্কের সৃজনশীল প্রশ্নের উত্তর দিতাম এবং 30 মার্কের বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্ন উত্তর আমরা প্রদান করে থাকতাম। তো 2026 সাল থেকে কিন্তু বড় একটা রকমের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। এখানে সৃজনশীল, এমসিকিউ এবং তার সাথে সংক্ষিপ্ত প্রশ্নেও উত্তর দিতে হবে শিক্ষার্থীদেরকে। আচ্ছা, আমরা এখানে মূলত আজকে আর বিস্তারিত আলোচনা করব। আমরা যে চারটি বিষয় সম্পর্কে এই চ্যানেলে আলোচনা করব সেই চারটি বিষয় অর্থাৎ গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞান বিষয়ে। যেহেতু গণিতে আমাদের 100 নম্বরের প্রশ্নের উত্তর করতে হয়, যেটা সম্পূর্ণ 100 নম্বর তত্ত্বীয় উত্তর করতে হয়, এটার কোনো ব্যবহারিক প্রশ্নের ব্যবহারিক কোনো পরীক্ষা হয় না। সেক্ষেত্রে আমাদের গণিতেরটা একটু আলাদাভাবে মানবন্টনটা একটু আলাদা হবে এবং পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান, এছাড়াও এখানে কৃষি শিক্ষা এবং অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, সর্বমোট 5টি সাবজেক্ট, তাদের কিন্তু ব্যবহারিক মার্ক একটা আছে, ব্যবহারিক মার্ক আছে 25 মার্ক আছে, যেটার জন্য কিন্তু আমাদের আলাদাভাবে উত্তর প্রদান করতে হবে। তো যাই হোক, আমরা গণিতের ক্ষেত্রে একটা আলোচনা শুরু করি। তো গণিতে পূর্ণ নম্বর হচ্ছে 100, যার ভিতরে তিনটা ভাগ থাকছে, অর্থাৎ সৃজনশীলে 50 মার্ক থাকছে, সংক্ষিপ্ততে 20 মার্ক এবং এমসিকিউয়ে 30 মার্ক থাকছে। সৃজনশীল প্রশ্ন আবার চারটি বিভাগে বিভক্ত আছে। সৃজনশীল আমরা জানি যে বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, পরিসংখ্যান, এই চারটা মূলত ভাগ থাকে। চারটা ভাগ থেকে প্রতিটা বিভাগ থেকে দুইটা করে প্রশ্ন আমাদের প্রশ্নে দেওয়া থাকবে, যার ভিতরে প্রতিটা বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্নের উত্তর আমাদের দিতেই হবে। অর্থাৎ ক বিভাগ থেকে একটি দিতে হবে, খ বিভাগ থেকে একটি দিতেই হবে, গ বিভাগ থেকে একটি দিতেই হবে এবং ঘ বিভাগ থেকে একটি দিতে হবে। অর্থাৎ চারটি বিভাগ থেকে একটি করে প্রশ্ন দিলে সর্বমোট চারটি প্রশ্ন হয় এবং সর্বশেষ যে প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ পঞ্চম যে প্রশ্নটি সেটা আমরা চাইলে ক বিভাগ থেকে দিতে পারি, খ বিভাগ থেকে দিতে পারি, গ বিভাগ থেকে দিতে পারি অথবা ঘ বিভাগ, যে কোনো একটা বিভাগ থেকে আমরা একটি প্রশ্ন মিলিয়ে সব মিলিয়ে 5টি প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে। প্রতিটি সৃজনশীলের মান বন্টন আগের মতোই থাকবে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান থাকবে, মার্ক থাকবে হচ্ছে 10 মার্ক, যেটা আগের মতোই। এরপরে থাকলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, যেটা মূলত নতুন এই 2026 সালের পরীক্ষা থেকে কার্যকর হচ্ছে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে সব মিলিয়ে 15টি, যার ভিতরে আমাদের 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো 15টির ভিতরে 10টি, তার মানে হচ্ছে এখানে 5টি প্রশ্ন অতিরিক্ত থাকছে। এখান থেকে সুবিধা মতো যে যার মতো করে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিলেই হবে। প্রতিটি প্রশ্নের মার্ক থাকছে 2 করে, অর্থাৎ 10টি প্রশ্নের মার্ক থাকলো 20। এবং সর্বশেষ যেটি থাকছে সেটা হচ্ছে এমসিকিউ। এমসিকিউ সর্বমোট 30টি প্রশ্ন থাকবে, এখানেও কিন্তু ভাগ করে দেওয়া আছে। এখানে মূলত বীজগণিত থেকে 12 থেকে 15টি প্রশ্ন থাকবে, জ্যামিতি থেকে 10 থেকে 13টি প্রশ্ন থাকবে এবং ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান এই বিভাগটি থেকে সব মিলিয়ে 5টি, অর্থাৎ সব মিলিয়ে 30টি এমসিকিউ এখানে থাকছে। 30টি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মার্ক হচ্ছে 30। তো সব মিলিয়ে এমসিকিউ এ 30 মার্ক, সংক্ষিপ্ততে 20 মার্ক, 30 20 50, আর এখানে সৃজনশীলে 50, সব মিলিয়ে 100 মার্ক। এটা গেল গণিতের ক্ষেত্রে। এবার আমরা আসবো পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, এর সাথে অন্যান্য সাবজেক্টও আছে যাদের ব্যবহারিক পরীক্ষা হয়ে থাকে আর কি। তো এই সব প্রশ্নেরও এইসব বিষয়ে কিন্তু 100 মার্কেরই পরীক্ষা হবে, যেটা তত্ত্বীয় অংশের জন্য 75 এবং ব্যবহারিক অংশের জন্য 25 নাম্বার কি বরাদ্দ আছে। তো এখানে তত্ত্বীয় প্রশ্নের ক্ষেত্রে আমাদের সৃজনশীল প্রশ্ন থাকছে 40 মার্কের, সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে 10 মার্কের এবং এমসিকিউ থাকছে 25 মার্কের, অর্থাৎ 25, 40, 10 সব মিলিয়ে 75। এই মার্কটা থাকছে তত্ত্বীয় প্রশ্নের জন্য। সৃজনশীল এখানে সব মিলিয়ে 60টি থাকবে, 60টি যে কোনো 4টি প্রশ্নের এখানে উত্তর দিতে হবে, অর্থাৎ আমাদের সৃজনশীলের ক্ষেত্রে 3টি প্রশ্ন অতিরিক্ত থাকছে। আবার 60টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যার ভিতরে এখানে সব মিলিয়ে 60টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, যার মধ্যে আমাদের 5টি প্রশ্নের উত্তর প্রদান করতে হবে, যার মানে হচ্ছে 5টি প্রশ্নের জন্য প্রতি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকছে, 5 2 10 মার্ক। এখানে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমাদের 10 মার্ক বরাদ্দ থাকছে। এরপরে থাকছে হলো 25টি এমসিকিউ থাকবে, যার সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ 25টি প্রশ্নের জন্য 1 মার্ক করে হলে 25 মার্ক এখানে এমসিকিউ থাকছে। তাহলে সব মিলিয়ে 25, 10 এবং 40, সব মিলিয়ে হচ্ছে 75 মার্ক। এবং এখানে আর 25 মার্ক থাকছে যেটা হচ্ছে ব্যবহারিক অংশের জন্য বরাদ্দ থাকছে। তো ব্যবহারিক অংশের জন্য এখানে যে কোনো একটি পরীক্ষণ দেওয়া থাকবে, সেই পরীক্ষণটা বিশ্লেষণ করতে হবে। পরীক্ষণটি করে দেখানোর জন্য 15 মার্ক থাকছে এবং ওই যে পরীক্ষণটি আমরা করব সেই পরীক্ষণটি উপস্থাপনের জন্য 5 মার্ক এবং মৌখিক পরীক্ষার জন্য 5 মার্ক, সব মিলিয়ে এখানে 25 মার্ক থাকছে ব্যবহারিক অংশের জন্য। তাহলে এখানে তত্ত্বীয় জন্য 75 মার্ক এবং এবং হচ্ছে ব্যবহারিক পরীক্ষার জন্য 25 মার্ক, সব মিলে 100 মার্ক থাকছে। তো এভাবেই মূলত আমাদের যে সাবজেক্টগুলো নিয়ে এখানে আলোচনা করা হবে সেই সাবজেক্টগুলোর নম্বর বিভাজনটা 2026 সাল থেকে কার্যকর হচ্ছে। আশা করছি সঠিকভাবে আমি বোঝাতে পেরেছি। এবং অন্যান্য বিষয় যেমন হচ্ছে বাংলা থাকলো, ইংলিশ থাকলো বা অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর যদি নম্বর বিভাজনটা তোমরা জানতে চাও তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে ক্লিক করে তোমরা চাইলে ওই বিষয়গুলোর সঠিক নম্বর বিভাজনটা জানতে পারবে। তো যাই হোক, আজকে হয়তোবা এই 2026 সাল থেকে যে নম্বর বিভাজনটা কার্যকর হতে যাচ্ছে সেটা আমি তোমাদেরকে বিস্তারিতভাবে বোঝাতে পেরেছি। কথা না বাড়িয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এর পরের ভিডিওতে আমরা মূলত গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।